খুব সহজে খিরসাহ তৈরি করে নেব রঙ্গিলা পাটিসাপটা। খুবই মজাদার এই পিঠাটি বানিয়ে বাসায় ট্রাই করে দেখতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বিয়ে ডালা সাজাতে বা নতুন অতিথি আপ্যায়নে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারবেন। একঘেয়েমি নাস্তা না বানিয়ে ঝটপট এই পাটিসাপটাটা বানালে বাচ্চারাও ইজিলি খুব আনন্দ করে খেয়ে নিবে আর সবাই দেখেও খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো চলুন প্রথমে আমরা ডোটা তৈরি করে নিই পাটিসাপটার। এই জন্য নিয়েছি আমি শুকনো চালের গুঁড়া 1 কাপ, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি আমার স্বাদ অনুসারে দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারবেন। শুকনো উপকরণগুলো সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার নর্মাল ট্যাপের পানি দিয়ে একটা পাতলা ডো তৈরি করে নেব। এটা রেস্টে দিতে হবে না, শুধু এভাবে করে ভালো করে 5 থেকে 7 মিনিটের মতো ফেটিয়ে নিলে হবে। তাহলে পিঠাটা সফট হবে আর ময়দা দেওয়ার কারণে পিঠাটা ফাটবে না। তো আমি নর্মাল পানি দিয়ে ভালো করে এটাকে একটা মসৃণ ডো তৈরি করে নিচ্ছি, গদলা বা গুটি বিশিষ্ট নেই। আর আমি চামচে দেখেছি এটা খুবই পাতলা হয়েছে কিছুটা। এবার এখানে একটা দিয়ে দিচ্ছি হাঁসের ডিম। আপনারা যদি ফার্মের ডিম দিতে থাকেন তাহলে ডিমটা একটু বেটাটা পাতলা হবে, আর হাঁসের ডিম দিলে এই বেটাটা একটু গাঢ় হয়ে যাবে। তো আমি আরও 2 টেবিল চামচ পানি অ্যাড করব। আর যারা ডিম খেতে পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারবেন, তবে ডিম দিলেও খেতে মজা হয়। তো এবার আমি রঙ্গিলা করার জন্য এখানে কিছুটা ফুড কালার মিশাবো। তাই 2 চা চামচ ব্যাটার, আমি 4 চা চামচ ব্যাটার এখান থেকে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, আর অন্য জায়গায় আমি মিশাবো একটা গ্রিন রেড ফুড কালার। এখানে 1 চা চামচ করে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এটা দিয়ে কালারফুল পিঠা হবে, দেখতে সুন্দর লাগবে। যতটুকু এই যারা পছন্দ করে না তারা স্কিপ করতে পারবেন। একটা এবার তৈরি করে নেব সস রেসিপিতে খিসাটা। আমি 2টা টেবিল চামচ এখানে শুকনো চালের গুঁড়া, সামান্য একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি চুলার ফ্লেমটা লোতে করে দিয়ে। তো এটা আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিয়ে এবার এখান থেকে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো লিকুইড জাল করা দুধ। দুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চিনি। আপনারা চাইলে এখানে গুড়টা ব্যবহার করতে পারবেন, তার কালারফুল হবে, আবার ফ্লেভারটাও হবে। তা আমি চিনি ইউজ করেছি, চাইলে আপনারা নারিকেলটাও ইউজ করতে পারবেন, তবে আমি নারিকেলও দিই নাই। তো এটাকে কিছুক্ষণ মিশিয়ে দেবে, কিছুটা ঘন হয়ে আসবে। আমি চুলার ফ্লেমটা লোতে করে এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এটা দিলে আরও একটু ক্ষীরের ফ্লেভারটা বা মজাটা বাড়বে। তো এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে আরও দারুণ একটা শাহি শাহি ফ্লেভার হয়। চাইলে আপনারা স্কিপ করে এখানে এলাচের গুঁড়াটাও দিতে পারবেন। তো আমার খিসাটা প্রায় রেডি। এবার ভালো করে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। নামিয়ে নিলে এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আমি নামিয়ে নিয়ে ওই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি।
ঘি আর কি। তো ঘিটা ব্রাশ করে এবার চুলার ফ্লেমটা লোতে করে আমি যেই ফুড কালারটা ব্যবহার করেছিলাম ওইখান থেকে রেডটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি গ্রিনটা, দিয়ে একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। এবার যে সাদা ব্যাটারটা ছিল ওটা থেকে একটা চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পাটিসাপটার মতো পিঠাটা, আসল পিঠাটা বানিয়ে নিচ্ছি। দেখুন চুলার ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে ডিজাইন করতে করতে উপরে পিঠাটা বেশি মুচমুচে বা কালার হয়ে গেলে পিঠাটা সুন্দর হবে না। তো আমি এখানে পিঠাটা 1 মিনিটের মতো রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি খিসাটা। তো খিসাটা দিয়ে এবার আমি আস্তে আস্তে ফোল্ড করে নেব। খুবই সহজ, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। পাটিসাপটা পিঠাটা বানানো অনেকটাই সোজা। তো এবার প্রথমটা আমি তুলে নিয়েছি। এবার আমি গ্রিন কালার দিয়ে আর যে রেড কালার দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা আপনার হাতের উপর ডিপেন্ড করে আপনি কীরকম পছন্দ করেন, যে কোনো ডিজাইনটা বা শেপটা বানিয়ে নিতে পারবেন। এটাও আমি ওইভাবে একইভাবে রেডি করে নিয়েছি। শুধু চুলার ফ্লেমটা বাড়ানো যাবে না, লোতে করে দিলে পিঠার কালারটা সুন্দর আসবে যতটুকু এটাই। তো উল্টে পাল্টিয়ে এটাকে আমি আর একটু ভেজে নিয়ে সটে করে নিচ্ছি যাতে একটু শক্ত হয়ে যায়। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আশা করি রেসিপিটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাঝে শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আর কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।